বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো বোটনেক প্রিন্সেস ব্লাউজ কি করে খুব সহজেই সূত্রের সাহায্যে তোমরা ধাপে ধাপে কাটিং করবে সেটাই দেখাবো। বডি মেজারমেন্টটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, তোমরা এটা খাতাতে লিখে নিতে পারো। এখানে বত্রিশ চৌত্রিশ সাইজের সাইজের বডির জন্য তোমাদেরকে ব্লাউজটা কাটিং করে দেখাবো। তোমরা যদি ব্লাউজ কাটিং কিছুই না পারো, তোমরাও আশা করি যদি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, নতুন হলেও কিন্তু খুব সহজেই শিখতে পারবে। যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পেছন পাটটাকে আগে কাটিং করতে হয়। দেখো, পেছন পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। এভাবে ভালোভাবে তোমরা যে কোনো ব্লাউজ কাটিংয়ের জন্য কাপড়টাকে দুই ভাঁজ করে নেবে। তারপরে বন্ধুরা, যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে যদি পেছন পাটটাকে আগে কাটিং করে নাও, তারপর যদি সামনের পাটটা কাটিং করো, সেক্ষেত্রে তোমাদের ব্লাউজটা কখনোই কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে দেখো, নিচের সাইডটায় আমি যে হেমটা করব তার জন্য এক্সট্রা এক ইঞ্চি করে এভাবে করে মার্জিন দিয়ে নিলাম এবং চওড়ার মাপটা নিয়ে নিলাম এগারো ইঞ্চি করে। এখানে যেহেতু boat neck princess blouse cutting করব তার জন্য এগারো ইঞ্চি চওড়ার মাপ নিয়ে নিলাম বত্রিশ চৌত্রিশ সাইজের বডির জন্য। এবং এরপরে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। ঝুলের মাপটা আমি নিয়ে নিলাম এখানে পনেরো ইঞ্চিতে। বন্ধুরা, আমার নিজের দিকে আছে জোড়া দিকটায়, জোড়া দিক থেকে কিন্তু কাঁধের মাপটা নিয়ে নিতে হবে, অর্থাৎ পুটের মাপটা। পুটের মাপটা এখানে দেখো সাত ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। এইভাবে করে সাত ইঞ্চিতে নিয়ে নিলাম। তোমাদের কাঁধের মাপ যা হবে সেটার হাফ করে কিন্তু এখানে মাপটা নিতে হবে। তারপরে বন্ধুরা, এখানে কিন্তু দেখো মোহরার জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য তোমরা সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে করে মোহরার মাপটা নিয়ে নেবে। দেখবে এমনিই ফিটিংসের মাপটা তোমরা পেয়ে যাবে। এবার বন্ধুরা দেখো, এখানে চওড়ার মাপটা নিয়েছিলাম এগারো ইঞ্চিতে এবং এখানে দশ ইঞ্চির সাথে এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে মোট এগারো ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপর এবং নিচের মাপটার জন্য এক ইঞ্চি কমিয়ে এভাবে করে মার্জিনটা দিয়ে নিতে হবে। এবার বন্ধুরা, এখানে যেহেতু বোটনেক প্রিন্সেস ব্লাউজ তৈরি করব তার জন্য এখানে দেখো সাড়ে তিন ইঞ্চি কিংবা তিন ইঞ্চিতে এভাবে করে তোমরা মাপটা নিয়ে নেবে। এখানে যেহেতু কাঁধের যার ব্লাউজটা তৈরি করছি তার কাঁধের মাপটা একটু কম, তার জন্য তিন ইঞ্চিতে নিয়ে নিলাম। তোমাদের যাদের বডিটা চওড়া, কাঁধের মাপটা একটু বেশি লাগবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু চার ইঞ্চিতে মাপটা নিয়ে নেবে। এখানে দেখো তিন ইঞ্চিতে মাপটা নিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা আরেকটা কথা বলি, যেহেতু আমি হুক পট্টিটা হুকটা পেছন দিকে দেব তার জন্য এক্সট্রা দেখো দেড় ইঞ্চি মতো এইভাবে করে পেছন দিকে বাড়িয়ে নিলাম। এই মাপটা কিন্তু আমি আগেও নিতে পারতাম, পরে নিলেও কোনো অসুবিধা নেই। এইভাবে করে পেছন পাটের মাপটা তোমরা নেওয়ার পরেও কিন্তু এই দেড় ইঞ্চি কাপড়টা তোমরা বাড়িয়ে মাপটা নিতে পারবে। সেক্ষেত্রে দেখবে তোমাদের কাপড়টা যদি সাইডে থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। এখানে দেখো দেড় ইঞ্চি নিয়ে নিলাম। এবার এখান থেকে গলার মাপের জন্য এখানে তিন ইঞ্চি নিয়েছি। এবার বন্ধুরা এই তিন ইঞ্চি থেকে পেছন পাটের গলার মাপটা কিন্তু এখানে আমি চার ইঞ্চিতে নিয়ে নেব, যেহেতু বোট নেক ব্লাউজ তৈরি করব তার জন্য এখানে চার ইঞ্চি নিলেই কিন্তু সঠিক মাপটা এখানে আসবে। অনেকে দেখা যাচ্ছে পাঁচ ইঞ্চিও নিয়ে নেয়, কিন্তু আমি এখানে পাঁচ ইঞ্চি নেব না। এখানে আমি চার ইঞ্চিতে এভাবে পয়েন্ট করার পর তারপর এটাকে এভাবে করে শেপটা দিয়ে নিলাম। এবার পেছন পাটের হুকের জন্য দেখো মার্জিনটা দিয়ে রেখেছি। এবার দেখো পুরো ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে পেছন পাটের শেপটা। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না, ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখো। এবার এই পেছন পাটেরটাকে কাটিং করা হয়ে গেল। এই পার্টটাকে নিয়ে এবার সামনের পার্টটা কি করে কাটিং করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। এবার সামনের পার্টটাও যখন কাটিং করব তখন কাপড়টাকে আবার দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখো সামনের পার্টটা কাটিং করার জন্য এখানে কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিলাম। এবার বন্ধুরা দেখো এখানে সামনের পার্টটা অর্থাৎ ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য এখানে নিচের দিকে এক ইঞ্চি করে এক্সট্রা আমি নিয়ে নেব। তার আগে ভালো করে এটাকে মাপটা বসিয়ে নিলাম এবং এটা যেহেতু হুক পট্টিটা পেছন দিকে, তাহলে হুকের মার্জিনের কাপড়টা সাইডে কিন্তু বাদ দিয়ে রেখে আমার মাপটা নিতে হবে। এবং সামনের পার্টে যেহেতু মাপটা বেশি লাগে, অর্থাৎ তিন ইঞ্চি মতো কিন্তু ওপেন সাইডে তিন ইঞ্চি মতো করে বেশি নিয়ে নেব। দেখো আমার নিজের দিকে আছে জোড়া দিকটা এবং এই পাশটায় আছে খোলা দিকটা। খোলা দিকটায় কিন্তু তিন ইঞ্চি করে বেশি নিয়ে এবার পেছন পাটের পেছন পাটের শেপটাকে সামনের পাটের ওপরে ভালো করে এভাবে করে দিয়ে নিতে হবে। দেখো পেছন পাটের শেপটা দেওয়া হয়ে গেছে। পেছন পাটের মার্জিনটা এটা দেওয়ার পরে এবার এটাকে সাইড করে রেখে দিচ্ছি। বন্ধুরা তোমরা যারা সেলাইয়ে একদমই নতুন কাটিং কেবল শিখতে চাচ্ছ, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলেই কিন্তু তোমরা এই বোটনেক প্রিন্সেস ব্লাউজ কী করে কাটিং করতে হয় শিখতে পারবে। দেখো এখানে সামনের গলার জন্য এখানে বন্ধুরা দেখো তিন ইঞ্চি মতো মাপ নিয়েছিলাম, এভাবে করে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই তিন ইঞ্চির থেকে কিন্তু সামনের গলার মাপটা নিতে হবে। সামনের গলার জন্য এখানে দেখো ডিপ নিয়ে নিলাম পাঁচ ইঞ্চিতে, অর্থাৎ সামনের গলার ঝুলটা পাঁচ ইঞ্চিতে নিয়ে নিলাম। তোমরা চাইলে ছয় ইঞ্চি কিংবা সাড়ে ছয় ইঞ্চি মতো নর্মাল যে মাপটা সেটাও নিতে পারো। আমি একটু ছোট গলায় তৈরি করছি, তার জন্য এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এবং এখানে দেখো হাফ ইঞ্চি ভেতর দিয়ে এভাবে সামনের পাটের জন্য তালপাটের শেপটা দিয়ে নিলাম। এবার বন্ধুরা আমার নিজের দিকে আছে জোড়া দিকটা, এই দিক থেকে চার ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নিতে হবে। এবার এই পয়েন্টের এখান থেকে ধরে সাড়ে দশ ইঞ্চিতে এভাবে করে দেখো টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিলাম। এবার এদিক থেকে চার ইঞ্চিতে এভাবে টাক্স পয়েন্টের সেন্টার পয়েন্টটা বের করে নিলাম। এবার এখান থেকে স্ট্রেইট মার্জিন টেনে দিতে হবে। এবার এই মার্জিন থেকে দেখো এদিকটায় দুই ইঞ্চিতে, ওপেন সাইডে কিন্তু দুই ইঞ্চি নিতে হবে এবং জয়েন্ট সাইডটায় এখানটায় এক ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে মার্জিন দিয়ে দিতে হবে। প্রথমে তোমাদেরকে পয়েন্টটা করে দেখালাম। এবার ওপেন সাইডটায় যে দুই ইঞ্চি নিয়েছিলাম এখান থেকে আড়াই ইঞ্চি ওপরে এভাবে করে পয়েন্টটা করে নিলাম। শুধু এইটুকু মাপ জানলেই কিন্তু তোমরা প্রিন্সেস ব্লাউজ কাটিং খুব সহজেই শিখতে পারবে। দেখো এবার এইভাবে করে প্রিন্সেস কাটের শেপটা ভালোভাবে দিয়ে নিলাম। এইভাবে করে এখানে যে মাপটা দিচ্ছি এটা কিন্তু একটু আগে পরে হলে কোনো সমস্যা নেই। এখানে দেখো হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, এখানে এটা কাটা পড়বে। এই হাফ ইঞ্চি কিন্তু এই সাইড থেকে এক্সট্রা নিয়ে নিতে হবে, না হলে কিন্তু ব্লাউজটা সেলাইয়ের পরে কিন্তু এখানটায় টাইট হয়ে যাবে। এবং এখানে দেখো তিন ইঞ্চি মতো এখানে সেলাই কাটা পড়বে, এর জন্য তিন ইঞ্চি এক্সট্রা আমি সাইড থেকে নিয়ে নিলাম। এবার এই দুটো পয়েন্ট ভালো করে এভাবে কোনাকে নিয়ে দেখো এভাবে করে মিলিয়ে নিচ্ছি। এবার এখানে এটাকে এভাবে করে কোনা করে মিলিয়ে দেব। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইভাবে করে পেছন পার্টটাকে এখানে ধরে তোমরা দেখবে দুটো পার্ট সমান হলো কিনা, এভাবে করে ধরেও তোমরা মাপটা নিতে পারো। দেখো এটা আমার মার্জিন দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে সামনের পার্টটাও কিন্তু পুরোটা কেটে নিয়েছি। এবার কি করে তোমরা হাতাটাকে কাটিং করবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো হাতা কাটিংয়ের জন্য কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিয়েছি। তারপর বন্ধুরা এখানে গ্লাস হাতা তৈরি করব এবং বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য তোমরা কিন্তু হাতার মাপটা চওড়ার মাপটা নিয়ে নেবে নয় ইঞ্চিতে এবং হাতার ঝুলটা নিয়ে নেবে বারো ইঞ্চিতে। যেহেতু দেড় ইঞ্চি মতো সেলাই মার্জিনে চলে যাবে, এখানে দেখো দেড় ইঞ্চি মতো এক্সট্রা আমি নিয়েছি, গ্লাস হাতার জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি এবং সাড়ে দশ ইঞ্চি গ্লাস হাতার মাপটা নিয়েছি। এইভাবে করে এবার ওপেন সাইডে এ দেখো খোলা দিকটায় তিন ইঞ্চি এভাবে করে ডাউন দিয়ে পয়েন্ট করে নিলাম। এবার এখান থেকে দেড় ইঞ্চি এই পাশে এইভাবে করে পয়েন্ট করে হাতার শেপটা তৈরি করে নিতে হবে। দেখো হাতার মাপটা এইভাবে যদি তোমরা কাটিং করো তাহলে তোমরা যে কোনো সাইজের জন্য হাতাটা কাটিং করে নিতে পারবে। দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আশা করি এই ভিডিওটা দেখে খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেটা কিন্তু এভাবে করে আমি পরে সেলাই মার্জিনে সেলাই করে দেব এবং হাতার মাপটা থাকবে সাড়ে দশ ইঞ্চিতে। গ্লাস হাতা কাটিং করতে গেলে তোমরা এরকম করে মাপটা নিয়ে নেবে।
এবার হাতাটাকে এইভাবে খুলে এবার তালপাটটাকে কেটে নিতে হবে। তালপাটটা অবশ্যই দেওয়া জরুরি, কেননা সামনের পাটে অনেকে বলে যে মোহরার কাছে কাপড়টা গুছিয়ে থাকে। তোমরা যদি এভাবে করে তালপাটটা কেটে নাও তাহলে কিন্তু তোমাদের এই প্রবলেমটা কখনোই হবে না। দেখো এখানে ছোট্ট করে একটা কাট লাগিয়ে দিতে হবে, তাহলে বন্ধুরা আমি যখন সেলাই করব এটা বুঝতে সুবিধা হবে যে এটা সামনের পাটে সেলাই হবে। দেখো পুরোটা হাতাটা কমপ্লিট হয়ে গেল। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা পার্টই আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে ধাপে ধাপে কাটিং করে দেখিয়েছি। বন্ধুরা এই ভিডিওটা কি করে সেলাই করতে হয় তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের পরবর্তী ভিডিওতে এই ব্লাউজটা কি করে সেলাই করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো প্রত্যেকটা পার্টই ধাপে ধাপে কাটিং করা হয়েছে, হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।